নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের নানা পরিকল্পনা। জনমতে আতঙ্ক তৈরি করতে চট্টগ্রামে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। একই দিনে নির্বাচন ও গণভোট নিয়ে দেশের রাজনীতিতে নানা আলোচনা সমালোচনা। এবার নতুন পরিকল্পনা নিয়ে রাজপথে নামছে বিএনপি। দলের হাইকমান্ড থেকে আসলো বেশ কিছু ইঙ্গিত। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ এনে মামলা দায়ের, কপাল পুড়তে পারে ফজলুর রহমানের। এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার বিষয়ে পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে কোনো চাপ নেই বললেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এতক্ষণ শুনছিলেন সারাদিনের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনকে সামনে রেখে দেশকে অস্থিতিশীল করতে চায় আওয়ামী লীগ, এই ঘিরে তাদের নানা পরিকল্পনা। এবার জনমতে আতঙ্ক তৈরি করতে চট্টগ্রামে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার ভোরে নগরীর তিন পুলের মাথা এলাকায় মিছিল করেন তারা। জানা গেছে, আজ ভোরে চট্টগ্রাম নগরীর গোলাম রসুল মার্কেটের সামনে তিন পুলের মাথা থেকে শুরু হয়ে একটি মিছিল জুবিলি রোডের দিকে এগিয়ে যায়। নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা এই মিছিলে নেতৃত্ব দেন। পরে মিছিলের ১ মিনিট ২২ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, মিছিল থেকে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম সংবাদ মাধ্যমকে বলেন, সকালে তিনপুল রাস্তার মাথায় নিষিদ্ধ ছাত্রলীগের একটি মিছিল বের হওয়ার পর খবর পেয়েছি। কারা মিছিল করেছে তাদের ধরতে অভিযান চালানো হচ্ছে। তাদের গ্রেফতারে পুলিশ মাঠে আছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। একই দিনে গণভোট আয়োজনে গণভোট অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। এমন পরিস্থিতিতে প্রবাসী ভোট সহ একই দিনে প্রায় ১৩ কোটি ভোটারের নির্বাচন আয়োজনে ইসি সক্ষমতা কতটুকু, সেই প্রশ্ন সামনে আসছে। কেননা গত শনিবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন করতে ইসিকে অনেকগুলো অতিরিক্ত কাজ করতে হবে। মঙ্গলবার ২৫শে নভেম্বর গণভোটের অধ্যাদেশ জারির পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন যেসব কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেসব কেন্দ্রেই অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় নির্বাচনের ফলাফলের সাথেই গণভোটের ফলাফল ঘোষণা করা হবে।
এখন নির্বাচন বিশ্লেষকরা বলছেন, সংসদ নির্বাচনের দিন সারা দেশে একসাথে দুটি ভোট দেওয়া ও সেটি গণনা করতে হলে একদিকে যেমন ভোটারদের দীর্ঘ লাইন তৈরি হবে, অন্যদিকে গণনা শেষে ফলাফল প্রস্তুত করতেও অনেক সময় লাগবে। গণভোটের সিদ্ধান্ত হওয়ার আগেই জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশের ভোট কেন্দ্রের তালিকা ও সংখ্যা চূড়ান্ত করে ইসি নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে বেশ কয়েকদিন আগেই। গত ১৩ই নভেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস একই দিনে দুটি নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। এরপরই গণভোট নিয়ে অধ্যাদেশ বা তৈরির কাজ শুরু করে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভোট অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিমালার অনুমোদন দেওয়া হয়। জাতীয় নির্বাচন সামনে রেখে এবার নতুন পরিকল্পনা নিয়ে মাঠে নামছে বিএনপি। এবারে নির্বাচনকে কঠিন চ্যালেঞ্জ হিসেবে দেখছে দলটির হাইকমান্ডের নেতারা। তাই ভেবে চিন্তে দলের পক্ষ থেকে নেওয়া হচ্ছে সব সিদ্ধান্ত। বাসযোগ্য, আধুনিক ও নিরাপদ বাংলাদেশ গড়তে নানা পরিকল্পনা গ্রহণ করেছে দলটি। এর অংশ হিসেবে ৭টি বিষয়ের ওপর গুরুত্ব দিচ্ছে দলটি। এগুলো হচ্ছে জলবায়ু ও পরিবেশ রক্ষা, শিক্ষা ও দক্ষ জনশক্তি তৈরি, স্বাস্থ্য, কৃষি, নারী, ক্রীড়া এবং ধর্ম। এসব বিষয়ে ক্ষমতা গেলে বিএনপি কী করবে তা প্রতিশ্রুতি আকারে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে লিফলেটের মাধ্যমে তুলে ধরা হবে। দলের অঙ্গ এবং সহযোগী সংগঠনের সমন্বয়ে একাধিক টিম দ্রুতই মাঠে নামছে। এরই মধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় নারী ও শিশু অধিকার ফোরাম আসন ভিত্তিক কাজ শুরু করেছে। গত সোমবার বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় গেলে কি করবে তা নিয়ে এখন থেকেই পরিকল্পনা মাফিক কাজ শুরু করেছে। ডে ওয়ান থেকে আমাদের পারফর্ম করতে হবে। ১ কোটি মানুষকে চাকরি দেবেন, এটা আমরা হোমওয়ার্ক করেই বলেছি। দেশ নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা মানুষের কাছে পৌঁছাতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ এনে মামলা দায়ের করা হয়েছে। ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্যের জেরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়। গত শনিবার চ্যানেল 24-এর মুক্তবাক অনুষ্ঠানে তিনি ট্রাইব্যুনালের বিচার মানি না এই মন্তব্য করেন। আগামী রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যানের উপস্থিতিতে এ বিষয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে। প্রসিকিউটর কাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন।
প্রসিকিউশন জানিয়েছে, গত 23 নভেম্বর চ্যানেল 24-এর একটি টক শোতে অংশগ্রহণ করেন বিএনপি নেতা ফজলুর রহমান। ওই টক শোতে ট্রাইব্যুনালকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি প্রথম দিন থেকে বলছি এই কোর্ট আমি মানি না। পরে উপস্থাপকের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, সবাই জানে, জানবে না কেন, আমার ইউটিউব শোনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলছি, টক শোতে বলেছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, মাফ চাইব। প্রতিদিন বলছি এই কোর্টের বিচার আমি মানি না, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টে বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করছে আমার ধারণা এদের মধ্যে, এদের ভেতরে একটা কথা আছে। এছাড়াও ওই টকশোতে তিনি অনেক মানহানিকর বক্তব্য দিয়েছেন বলে অভিযোগ করে প্রসিকিউশন আরও জানিয়েছে, আমরা শুধু কোর্ট নিয়ে তিনি যেটুকু কথা বলেছেন সেটি ট্রাইব্যুনালের সামনে পড়েছি। সেই সঙ্গে পুরো 49 মিনিটের ওই টকশোটি আমরা পেন ড্রাইভে করে ট্রাইব্যুনালে দাখিল করেছি। প্রসিকিউটর গাজী MH Tamim জানিয়েছেন, এই আইনের 11.4-এ বলা আছে, কোনো ব্যক্তি এ ধরনের কর্মকাণ্ড করলে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল একটি প্রসিকিউশন ইস্যু করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এক্ষেত্রে আদালত 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড ও আর্থিক জরিমানা করতে পারবেন। তবে এই আইনের 45-এ বলা আছে, সব কিছু শুরুর আগেই অভিযুক্তকে একটি নোটিশ ইস্যু করে ট্রাইব্যুনালে ডেকে আনতে হবে এবং ট্রাইব্যুনাল তার বক্তব্য শুনবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার বিষয়ে পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে কোনো চাপ নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি দেশের পররাষ্ট্রনীতি ও কূটনৈতিক অগ্রগতি নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার জন্য পশ্চিমাদের কোনো চাপ অনুভব করছে না সরকার। নির্বাচন প্রক্রিয়া সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যদি ভারত নির্বাচন পর্যবেক্ষক পাঠাতে চায় তবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে নির্বাচন কমিশন। মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের পর শেখ হাসিনাকে দেশে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির অগ্রগতি নিয়ে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, নোট ভার্বালের মাধ্যমে বাংলাদেশের মিশনের মাধ্যমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, তবে এখন পর্যন্ত এর কোনো উত্তর আসেনি। তিনি বলেন, রায়ের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে লেখা চিঠির জবাব আসেনি এখনও, কবে আসবে তাও জানি না। এত দ্রুত উত্তর আশা করাও করেও না ঢাকা। ফ্রান্স থেকে এয়ারবাস কেনা সিদ্ধান্ত প্রসঙ্গে তৌহিদ হোসেন জানান, ফ্রান্স থেকে এয়ারবাস কেনা হোক বা না হোক, এর ফলে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না, সম্পর্ক স্বাভাবিক ও সুদৃঢ় থাকবে।